জন্য আপনাদের অভিযান কিসের জন্য?
আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের একটা সংহতি মিছিল আছে। আপনারা জানেন যে বাংলাদেশে যে ঐতিহাসিক ছাত্র আন্দোলন চলছে, যে কোটা নয়, মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, ভর্তি প্রক্রিয়া করতে হবে, মেধার ভিত্তিতে সমস্ত কিছু করতে হবে, এই যে দাবি, সেই দাবিতে গণতান্ত্রিক ন্যায়সঙ্গত দাবি, সেই দাবিতে ছাত্ররা যখন সমবেত হয়ে কলেজ, বিশ্ববিদ্যালয়, ঢাকা শহর সহ বাংলাদেশের রাজপথে যখন সমবেত হয়েছে, তখন আমরা দেখলাম যে সেখানকার শাসক দল আওয়ামী লীগ এবং তার যে ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, আওয়ামী লীগের ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্টের ছাত্র নামধারী, যুবক নামধারী কিছু গুন্ডা, তারা এই যে শান্তিপূর্ণ গণতান্ত্রিক দাবিতে যে ছাত্রদের আন্দোলন, সেই আন্দোলনে তারা আক্রমণ করে এবং সেই আক্রমণের ধারাতে সেখানকার শাসকের পুলিশ তারা নির্মমভাবে গত কয়েকদিন ধরে আক্রমণ চালিয়ে যাচ্ছে। সরকারি হিসেব মতো সেখানে 6 জন ছাত্র ইতিমধ্যেই শহীদ হয়েছে, বেসরকারি হিসেবে 8 জনেরও বেশি ছাত্র শহীদ হয়েছে। ফলে সেখানকার ছাত্ররা আজকে রাস্তায় রক্তাক্ত, শহীদ, সমস্ত লাঠি, গুলি, কাঁদানি গ্যাস সমস্ত কিছুকে উপেক্ষা করে তারা আজকে এই যে অন্যায়, ছাত্রদের যে গণতান্ত্রিক আন্দোলনের উপরে পুলিশি যে স্বৈরাচারী, যে সন্ত্রাসবাদী যে আক্রমণ চলছে, যে রাষ্ট্রীয় দমনপীড়ন চলছে, তার বিরুদ্ধে তারা সমবেত হয়েছে। ফলে এই আন্দোলনটা ন্যায়সঙ্গত, গণতান্ত্রিক। আমরা এআইডিএসও আমরা মনে করি শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে ছাত্ররা যখনই ন্যায়সঙ্গত দাবিতে, ছাত্রদের দাবিতে লড়াই করবে, আন্দোলন করবে, সেই দাবির ন্যায়সঙ্গততা রয়েছে, আমরা তার পাশে দাঁড়াবো। এবং অতীতেও আমরা দাঁড়িয়েছি। আজকে বাংলাদেশের ছাত্ররা বুক চিতিয়ে যেভাবে লড়াই করছে, তার পাশে আমরা দাঁড়িয়ে তাদের আন্দোলনের প্রতি, যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের লাল সালাম জানাচ্ছি। এবং এই যে সংগ্রামী আন্দোলন, সেই সংগ্রামী আন্দোলনের পাশে বিশ্বের সমস্ত গণতন্ত্র প্রিয়, সমস্ত শিক্ষাপ্রেমী, ছাত্রপ্রেমী মানুষের তারাও যাতে দাঁড়ায়, এই আহ্বান আমরা রাখছি।
কোন কোন কলেজ এসছে?
এখানে কলকাতা, মূলত কলকাতা শহরের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রয়েছে। এখানে কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আশুতোষ কলেজ, যোগমায়া দেবী কলেজ, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, আলিয়া বিশ্ববিদ্যালয়, এই সমস্ত জায়গার ছেলেমেয়েরা আজকে এখানে সমবেত হয়েছে এই আন্দোলনকে সংহতি জানাতে, এই আন্দোলনের পক্ষে। দেখুন, এই একটা গণতান্ত্রিক দাবিতে আন্দোলন করার জন্য যদি পুলিশের অনুমতি নিয়ে আন্দোলন করতে হয়, তাহলে সেটা আন্দোলন থাকে না। কারণ পুলিশ আমাদের নিশ্চয়ই ঠিক করে দেবে না যে কোনটা আমরা করব, কোনটা আমরা করব না। ফলে আমরা পুলিশকে জানিয়েছি, আমরা তাদেরকে বলেছি যে আমরা এই বিষয়ে তাদের প্রতি আমরা সংহতি জানিয়ে আমরা এই মিছিলটা করব। তারা এসছেন, আমরা হাই কমিশন অফিসে আমরা যাওয়ার চেষ্টা করব, আমরা যাব। যদি আমাদের আটকানো হয় তাহলে আমরা যাওয়ার চেষ্টা করব, যদি না দেওয়া হয় তাহলে তখনকার পরিস্থিতি অনুযায়ী ভাবা যাবে।
আপনার নাম আর একটু ডেজিগনেশন।
আমার নাম মিজানুর রহমান, এআইডিএসও কলকাতা জেলা কমিটির সম্পাদক।
এআইডিএসও
জিন্দাবাদ। বাংলাদেশের সংগ্রামী ছাত্র সমাজকে জানাই লাল সালাম। বাংলাদেশের ছাত্র সমাজ, ভারতের ছাত্র সমাজের এই সলিডারিটিকে জানাই সালাম, লাল সালাম। বাংলাদেশি স্বৈরাচারী সরকার নিপাত যাক।
বাংলাদেশ সরকারের নৃশংসতার বিরুদ্ধে বীরত্বপূর্ণ ছাত্র আন্দোলনে শহীদদের জানাই লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। এআইডিএসও জিন্দাবাদ। বাংলাদেশের আন্দোলনকারীদের জানাই লাল সালাম। বর্বরোচিত আক্রমণ হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। এরই প্রতিবাদে গোটা দেশ জুড়ে এআইডিএসওর আন্দোলন চলছে। প্রতিবাদ।
পারমিশন নেননি, আমরা তাদের কাছেও বলতে চাই, আপনারা আগে থেকে জানিয়ে গুলি চালাননি বাংলা।
देश में जारी कोटा
আপনাদের মৌন প্রতিবাদ নাকি স্লোগান দেবেন?
उसके ऊपर जो लगातार पुलिस का दमन हो रहा है, हिंदुस्तान की सरजमीन में एआईडीएसओ की जानिब से जताने के लिए आज लेडी ब्रेबर्न कॉलेज के सामने एक रैली कुछ ही देर में शुरू होगी।
এআইডিএসও জিন্দাবাদ। বাংলাদেশ জুড়ে ছাত্রদের হত্যা লীলা চালাচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। প্রতিবাদ চলছে। ইনকলাব জিন্দাবাদ। এআইডিএসও জিন্দাবাদ। বাংলাদেশ সরকারের নৃশংসতার বিরুদ্ধে বীরত্বপূর্ণ ছাত্র আন্দোলনের পক্ষে অসংখ্য প্রিয় সাধারণ মানুষ এক হও।
এই মোবাইল।
লাল সালাম। বাংলাদেশের শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে পুলিশি বর্বরতায় শহীদ হওয়া ছাত্রদের জানাই লাল সালাম।
এই তৃষা, তৃষা।
এই গাড়ি আছে,
সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই দাঁড়া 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 দাঁড়া।
চলবে চলবে। ধিক্কার ধিক্কার।
পুলিশি বর্বরতাকে জানাই ধিক্কার। বাংলাদেশে ছাত্রদের উপর আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে পুলিশি আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
আস্তে হাঁটুন দাদা।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। গণতান্ত্রিক আন্দোলনে রাষ্ট্রীয় হামলা সন্ত্রাস বন্ধ করো। গণতান্ত্রিক আক্রমণে রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধ করো। পুলিশি আক্রমণে নিহত শহীদদের জানাই রক্তের রাঙা লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। অযৌক্তিক কোটার বিরুদ্ধে আন্দোলনরত ছাত্র বন্ধুদের জানাই রক্তের রাঙা লাল সালাম। বাংলাদেশে অযৌক্তিক কোটা নিয়মের বিরুদ্ধে আন্দোলনরত ছাত্রছাত্রীদের জানাই রক্তের রাঙা লাল সালাম। বাংলাদেশে আন্দোলনরত পুলিশ ছাত্রছাত্রীদের উপর পুলিশি আক্রমণকে জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। বাংলাদেশে ন্যায়সঙ্গত ছাত্র আন্দোলনের প্রতি পুলিশি আক্রমণ হলো কেন, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। বাংলাদেশের ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত ছাত্র শহীদদের জানাই রক্তের রাঙা লাল সালাম। বাংলাদেশের ছাত্র আন্দোলনের শহীদদের জানাই রক্তের রাঙা লাল সালাম। বাংলাদেশের লড়াকু ছাত্র ছাত্রীদের জানাই লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ হাই কমিশনের সাথে আমরা মিট করব, এটাই আমাদের পরিকল্পনা ছিল। আমি পুলিশ অফিসার।